এত সুন্দর জাদুঘর নিজের এলাকায়, তা তো আগে জানিনি কখনো। মুন্সিগঞ্জ ইদ্রাকপুর ফোর্টে গেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই পাশে থাকেন, দেখতে থাকেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. সবাই পাশে থাকবেন, অবশ্যই দেখতে থাকবেন। আজকের ভিডিওটা কিন্তু দারুণ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আজকে প্রথমে মুন্সিগঞ্জে এসে পড়লাম একটা কাজে। তো কাজে এসে আমি এই পিকচারটা দেখে অবাক হয়ে গেলাম যে এই পিকচারটা এখানেও আছে। টঙ্গিবাড়ি থানার দিকে এই ব্রিজটা মানে এই পুলটা অবস্থিত। তো সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব, পাশে থাকবেন সবাই। যে গ্রাউন্ডটা আপনারা দেখতে পারতেছেন, এই গ্রাউন্ডটা কিন্তু টেনিস বল খেলার জন্য তৈরি করা। আর এই মাঠটা অনেক সুন্দর, দারুণ একটা মাঠ টেনিস বল খেলার জন্য। আসলে মুন্সিগঞ্জ শহরটা কিন্তু কোনো দিকেই অবশ্য কম না, সবকিছুই আছে মুন্সিগঞ্জে। আর এই যে দেখেন ভিতরের লোকটা, অবশ্য তালা দেওয়া আছে, ভিতরে যাওয়া যাবে না, তো আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না। আর এইদিকে দেখেন অনেক উঁচু করে দেওয়াল দেওয়া, মানে দেওয়াল না হয়তো এগুলা লোহার দেয়ালটা কিন্তু গেট ফুল গাছ দিয়ে আর টুনি পাতা দিয়ে ভরে গেছে। দেয়াল অবশ্য দেখাই যায় না, সবকিছু দেখা। আর ঠিক অপর পাশে আছে ডিসি পার্ক, যে পার্কটিতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। হয়তো আমি ভিতরে যাইনি, আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব যেদিন আমি ভিতরে যাব সেই দিনকার ভিডিওটা। যাই হোক, মুন্সিগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলে কোনো লাভ নেই, অনেক সৌন্দর্য আল্লাহ নিজের হাতে দান করে দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। এখন আমরা আছি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী সেই ইদ্রাকপুর কেল্লা, ইদ্রাকপুর ফোর্টে এখন আমরা আছি। আর এই ফোর্টটা অবস্থিত ডিসি পার্কের অপর সাইডে আর হাই স্কুলের সাথে। দেয়ালটাতে কিন্তু নানা রকমের কারুকার্য তুলে ধরা হয়েছে, যেহেতু এটা ইদ্রাকপুর ফোর্টের একটা দেয়াল, তো এইখানে ঐতিহ্যবাহী কিছু তো তুলে ধরতেই হবে। আর এই দেখেন আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের কি অবস্থা। ছাত্র আন্দোলনের সময় হয়তো এরকম করা হয়েছে, রাগে খুবই। যাই হোক, এ বিষয়ে বেশি কথা বলে লাভ নাই, কেননা আমরা বাঙালি জাতি, আর বাঙালি জাতি বলেই আমরা কখনোই স্বাধীনতা ধরে রাখতে পারবো কিনা জানি না, বাট যুগে যুগে এরকম হবে, স্বৈরাচার তো থাকবেই, এটা স্বাভাবিক। আর যেহেতু এটা কলির যুগ, অবশ্যই স্বৈরাচারেরই যুগ, স্বৈরাচারের পতন খুব কমই হয়, আর পতন হবে না যেহেতু কলির যুগ। যাই হোক, এত কথা বলে লাভ নাই, না হলে আবার কিছুদিন পরে সরকার গঠন হলে অবশ্যই মুখ চেপে ধরতে আসবে। আসলে আমার এই প্রাণের শহর মুন্সিগঞ্জটারে এমন অবস্থা করা হয়েছিল যে যার বাসস্থান, যার জন্মস্থান মুন্সিগঞ্জ, তার অবশ্যই এটা দেখে সহ্য হবে না। আচ্ছা যাই হোক, মুন্সিগঞ্জের এই প্রাকৃতিক সৌন্দর্য আর অপরূপ সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে কিন্তু নাম মেনশন করলে অবশ্যই আপনার পেজের গ্রোথ, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই বেড়ে যাবে।
মুন্সিগঞ্জের ইদ্রাকপুর কেল্লা অবশ্যই আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ইদ্রাকপুর ফোর্টের নাকি পিছনে অনেক কাহিনী আছে, যেহেতু এটা মুঘল আমলের আর রাজা বাদশাদের ছিল, তো এটার পিছনে তো কাহিনী থাকা স্বাভাবিক। পরের ভিডিওতে সেই কাহিনীটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুকুরটাতে প্রচুর পরিমাণে খলসে মাছ ছিল। প্রথমে ভাবতাছি যে এগুলো খলসে মাছ এখানে কোত্থেকে আসলো, খালে বিলে খেতে কোনো জায়গায় নাই, তো এই জায়গায় কিভাবে আসলো দেশি খলসে মাছ। অবশ্য দুই তিন বছর যাবৎ কমতে কমতে আস্তে আস্তে এই বছর একেবারে খলসে মাছ কমে গেছে। আর এই পুকুরটাতেই আমি সেই খলসে মাছ দেখতে পেলাম। পরে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এগুলো খলসে মাছ ছিল না, এগুলো ছিল তেলাপিয়া মাছের বাচ্চা। যাই হোক, এখন আমরা চলে আসলাম পদ্মা সেতুতে। পদ্মা সেতু তো নিজের চোখে দেখতেই পারলাম না, সাথে কিন্তু স্যাটেলাইটটাও দেখে নিলাম, সাথে মেট্রো রেলটাও দেখে নিলাম। যাই হোক, এখন মূল কথায় যাই। এসেছি তো ইদ্রাকপুর ফোর্টে, তো সেখানে না গেলেই তো নয়। তো অনেক বক বক করে ফেলেছি। আর এইদিকে আমরা টিকিট কিনতে এসে পড়লাম ইদ্রাকপুর ফোর্টের মেইন গেটের সামনে। তো আমরা টিকিটটাও কিনে নিলাম। তো এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে কি কি আছে অবশ্যই দেখতে হলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।